এই জিনিসটা কি আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছে। এটা হচ্ছে একটা ডিপ ফ্রিজ। এই ডিপ ফ্রিজ কিন্তু আগামী পরশু দিনই আপনাদের সবার ঘরে ঘরে চলে যাবে। অর্থাৎ যার প্রয়োজন, যেমন কারো প্রয়োজন ডিপ ফ্রিজ, কারো প্রয়োজন হলো লম্বা ফ্রিজ, কারো প্রয়োজন হলো ছোট ফ্রিজ, কারোটা মাঝারি, কারোটা বড়, এমন কিন্তু সবার ঘরে ঘরে হয়তো আগামী পরশু দিন কিন্তু চলে যাবে, অর্থাৎ ঈদুল আজহার দিন। কুরবানির পর পরেই ডিপ ফ্রিজ যারা নেবেন তারা তো নিশ্চয়ই সংগ্রহ করছেন। আর এই আমার এই ভাইটি এসেছে সংগ্রহ করার জন্য, এই ভাইটির কাছে জানতে চাইবো আপনার বাড়ি কোথায়, আপনি কি করেন, বিস্তারিত একটুখানি বলেন।
আসসালামু আলাইকুম, আমি ঘাটুরা সরকার বাড়ি 7 নং ওয়ার্ডের, আমার নাম মোহাম্মদ সুমন সরকার। তো আমি আজকে ভাইয়ের এই শোরুমে আসছি একটা singer fridge, deep fridge নেওয়ার জন্য। এই সিঙ্গার ব্র্যান্ডটা আসলে একটা বিদেশি ব্র্যান্ড, খুব ভালো ফ্রিজ। এই যারা কুরবানির জন্য ফ্রিজ দরকার, এই সিঙ্গার ব্র্যান্ডের একটা ভালো ফ্রিজ নেবেন, খুব ভালো সার্ভিস দেয় এগুলা, এই সিঙ্গার ফ্রিজ। আর এটার লোকেশন হচ্ছে আমাদের কালাসিপাড়া মিষ্টি ভান্ডার সংলগ্নে, মাতৃভান্ডার সংলগ্নে।
মাতৃভান্ডার সংলগ্ন।
খুব ভালো।
এটা শরীফ ইলেকট্রনিক্স পরিচালিত সিঙ্গার একটা শোরুম। আপনারা হয়তো এই লেখাটা দেখে হয়তো বুঝে গিয়েছেন সিঙ্গারের যে লেখাটা আছে, এটা শরীফ ইলেকট্রনিক্স। আপনারা যারা আমার পেজে আছেন, যারা দেখেন, ফলো করেন, তাদের তো অবশ্যই আপনারা জানেন, হয়তো জেনে গেছেন। আর আজকে লাইভ করার উদ্দেশ্য, আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, এই ভাইকে আমি প্রথম পেয়েছি, অর্থাৎ এরা হচ্ছে সরকার বাড়ির লোক।
জি।
ঘাটুরা সরকার বাড়ির লোকের কাছে সম্ভবত এটা আমার প্রথম ফ্রিজ বিক্রি করা। কাজী বাড়ি, তারপরে হলো মোল্লা বাড়ি, তারপরে একটা কি হাজারি, তারপরে হচ্ছে খন্দকার, অনেকগুলো আছে ঘাটুরা, নানান বংশের লোকজন আছে।
হাজারি বাড়ি। খন্দকার।
আমি ওনাদের বংশের এই প্রথম ক্রয় করলাম, বিক্রি করলাম।
ইনশাআল্লাহ আসবে।
এই জন্যই কিন্তু আমি আজকে এই লাইভে আসা। আর এই ভাইটিরকে কথা বলে খুব ভালো লাগলো। ভাইটির মাশাআল্লাহ চেহারা সুরত অনেক সুন্দর এবং খুব ভদ্র একটা ছেলে। আমি যেভাবে বুঝাইছি তাকে এই ফ্রিজটা সম্পর্কে, সে আসলে কনভিন্স হয়েছে। তার বাবাকে নিয়ে এসেছিল, তার বাবা হয়তো চলে গেছে। আমি এইমাত্র এটাকে রেডি করে তার হাতে হয়তো এখন তুলে দিব। আর এর আগে কিন্তু একটা জিনিস আছে, আপনারা জানেন, আমার এখান থেকে কেউ কিন্তু নিরাশ হয়ে যায় নাই, একটা গিফট কিন্তু আছে। সেই গিফটটা তোমার জন্য। হ্যাঁ, গিফটটা দেখেন একটুখানি। এই গিফটটা হচ্ছে আমাকে মনে রাখার জন্য, আমার শোরুমটাকে মনে রাখার জন্য। যারা আসবেন নিশ্চয়ই একটা গিফট পাবেন। এই গিফটটা হচ্ছে ফ্রিজ যারা ক্রয় করবেন তাদের জন্য এই গিফটটা।
ধন্যবাদ ভাই।
এটা আমার কাছে রাখবেন, আপনার বাসায় একটা জিনিস থাকবে, এখানে নাম্বার টাম্বার আছে, সব আছে। আপনি যদি প্রয়োজন মনে করেন, কোনো কমপ্লেনও যদি আসে, অথবা আরেকটা ফ্রিজ লাগবে, অথবা আরেকটা কোনো প্রোডাক্ট লাগবে, আপনি তৎক্ষণাৎ এটা দেখলে আমার নাম্বারটা পেয়ে যাবেন, এখানে নাম্বারটা তো এটা হচ্ছে আসলে একটা love of token, token of love, যেভাবেই বলেন না কেন, এটা দেওয়া মানে হচ্ছে একজনকে একটুখানি আমার পক্ষ থেকে আমি যেটুকু উৎসাহিত করতে চাই, যেভাবে তাদেরকে আপ্যায়ন করতে চাই পারি না, তাদেরকে একটুখানি আপন করে নিতে চাই, এই ডকুমেন্টটা হচ্ছে এটা তার একটা প্রমাণ।
জি, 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 ঠিক
হয়তো ওনার কাছে হয়তো এটা খুব বেশি দামি জিনিস না, কিন্তু আমার কাছে মনে হয় এটা মহামূল্যবান।
মানে আমি এটা পক্ষের ভালোবাসা।
ভালোবাসা, এটা একটা আমার হার্ট বলা যায় না। আমার কাছে যারা আসে ক্রয় করতে পণ্য, আমি তাদেরকে সবচেয়ে বেশি আপন মনে করি, কারণ আমি জানি আমাকে যখন বিশ্বাস করেছে, এই বিশ্বাসের মূল্যায়ন অবশ্যই আমি দিতে পারি, দিতে যেন পারি, সেই দোয়াটি আপনার কাছে চাই। আর মামা, আপনার কাছে কেমন লাগলো এই মামা?
Fine, fine.
আজকে সারাদিন আমার সঙ্গে ছিল।
আমি আজ প্রথম দাঁড়াইলাম, তো আসলে বিষয়টা আমার কাছে ভালো লাগতেছে। আর আমার মামা জান তো কি বলবো, নাম্বার ওয়ান। তো ধন্যবাদ, আপনি আসবেন এই সিঙ্গার প্রোডাক্ট নেওয়ার জন্য, নিচ্ছেন এবং আরো নিবেন।
তো আপনার কাছে কেমন লাগলো এই শোরুমটা সম্পর্কে একটুখানি যদি বলেন আপনি?
এই শোরুমটাও দেখতে অনেক সুন্দর।
শোরুমটা একটু ঘুরাই দেখাই দিও।
শোরুমের প্রোডাক্ট অনেক সুন্দর, মানে সিঙ্গার তো বলা নাই, বিদেশি ব্র্যান্ড। আর আপনার ব্যবহার, আপনার অনেক অনেক খুশি হয়েছি আমরা এসে।
ধন্যবাদ, ধন্যবাদ,
অনেক খুশি।
তো ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। তো ধন্যবাদ, যারা আসেননি এখনো পর্যন্ত, সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা দিয়ে শেষ করছি এখানে। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক।